হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি নিয়ে আসছি, দেখেন এটা কি, অপহরণ। অপহরণকারীকে ধরে নিয়ে আসছি, মানে আমি ধরি নাই, এটা রিয়াদে ধরা গেছে। তবে আগে যিনি যাকে ধরে নিয়ে গেছিল তার কথা আমি আপনাদেরকে পরিচয় দিই। নাম তরিকুল ইসলাম। রবিবার দুপুর দুইটা পাঁচচল্লিশ মিনিটে অপহরণকারীর হাতে শিকার হয়েছেন। উনি অপহরণকারীর হাতে শিকার হয়েছেন হাইল রিমাল থেকে, হাইল রিমাল থেকে, ঠিক আছে। তো এই জায়গাটার নাম আসলে আমি আগে শুনি নাই প্রথম। এখন কথা হচ্ছে, উনি যেদিন ওনাকে নিয়ে গেছে বাংলাদেশ থেকে, মুক্তি হিসেবে বাংলাদেশ থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা নেওয়া হয়েছে। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা নেওয়ার পরও কিন্তু তার থেকে তাকে ছাড়া ছাড়ে নাই, ঠিক আছে। তো আজকে আজকে আপনার দেখাচ্ছে দুই তিন ঘন্টা আগে, মানে আমি যে ভিডিওটা করতেছি এই ভিডিওটা করার চার ঘন্টা আগে ধরেন একটা পোস্ট হয়েছে যে ওনাকে ছাড়ছে, তরিকুল ভাইকে ছাড়া হয়েছে, তবে আরো পাঁচ লক্ষ টাকা মুক্তি আদায় করে তারপর ছাড়ছে। তার মানে আগে দেড় লক্ষ টাকা দেওয়ার পরও তাকে ছাড়ে নাই, ঠিক আছে। তো তরিকুল ভাইকে ছাড়ছে। এখন কথা হচ্ছে ওনার নামে মামলা হয়েছে, মামলা করবো তরিকুল ভাই, যে ব্যক্তি যাকে যার মাধ্যমে উনি অপহরণ হয়েছে তার তার বিরুদ্ধে মামলা করা হবে। তো মামলা করবে ঠিক আছে, কিন্তু এখন কথা হচ্ছে ভাই, এই লোকটাকে তো ফিডে অর্ধেক মাইরে লাইছে, অর্ধেক ফিডটা শেষ করে লাইছে তাকে। আপনাদেরকে দেখাই ছবিটা, আমি আসলে জানি না কতটুকু আপনাদেরকে সাজিয়ে বলতে পারবো। এই দেখেন, ঠিক আছে। এবং এইটা এই পাশটা হচ্ছে এই যে সাহেব, কমলা কালার যিনি বসে আছে উনি হচ্ছে সাহেব অপহরণকারী। ওনার ছবিটা আপনারা দেখে রাখেন, আমি স্ক্রিনে দিয়ে দিব আপনাদেরকে ছবিটা। এখন ওনাকে অপহরণকারী থেকে ওনাকে মুক্তি করে আনছে, ইনশাল্লাহ মামলা করা হবে ওনার বিরুদ্ধে। তো যাই হোক, কথা হচ্ছে বন্ধুরা, সৌদি আরবে এই যে ব্যক্তি এখন অপহরণ করা হয়েছে তা তিনি কাজ করতেন ফুড ডেলিভারির কাজ, হয়তো বা ভাড়া টাড়া মারতো, ফুড ডেলিভারির পাশাপাশি ভাড়াও মারে সবাই, এটা আপনারা জানেন। সৌদি আরবে ভাড়া পাইলে ভাড়া মারে, না হয় food delivery করে। তো আবার একটু বলি, নাম তরিকুল ইসলাম, রবিবার দুপুর দুইটা পাঁচচল্লিশ মিনিটে অপহরণকারী তাকে ধরে নিয়ে গেছে, ঠিক আছে, অপহরণ করা হয়েছে বাংলাদেশ থেকে। তার থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দেওয়ার পরও তাকে ছাড়া হয় নাই। বাংলাদেশে তার থেকে একশো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা খেয়ে ফেলছে, নিয়ে ফেলছে, তারপরও ছাড়া হয় নাই। তারপরে আরও পাঁচ সাত লাখ টাকা তারা চাইতেছে, পাঁচ সাত লাখ টাকা। কিন্তু এই লোকটা দেখেন যিনি অপহরণ হয়েছেন উনি কিন্তু ফুড ডেলিভারির কাজ করতো, ভাড়া মারতো, ফুড ডেলিভারির কাজ করতো। তো আমাদের মতন আমরাও food delivery করি, ভাড়া মারি। এখন একজন লোক আসছে, ভাই আমি অমুক জায়গায় যাবো, যাইতে পারবেন? হ্যাঁ ভাই চলেন, কত টাকা দরদাম করে আমরা যাচ্ছি। এখন কত হচ্ছে, আমরা তো ভাড়া মাইরা খাইতে হইব, আমরা গাড়ি চালাই খাইতে হইব। অপহরণ হচ্ছে কারণ আমাদের মতন ড্রাইভাররা, জানেন, আমাদের মতন food delivery কাজ বা ডেলিভারির কাজ এবং যারা ভাড়া মারে তারা অপহরণ হচ্ছে, তাদেরকে ধরে নিয়ে যাচ্ছে। নিয়ে আমরা থাকি একা, এরা থাকে দুই তিনজন, দুই তিনজনে মিলে ধরে দেখা যাচ্ছে নিয়ে আপনাকে অপহরণ করে আপনার থেকে টাকা মুক্তিপণ আদায় করতেছে। এটা বাংলাদেশ থেকে নিবে। এখানে এখন এটি বাইরে গেছে এখন, কারণ হচ্ছে সৌদি আরবে কাজ কাম কম, সৌদি আরবে কাজ কাম একেবারে কম, মানুষ পাগল হয়ে গেছে, টাকা পয়সা নাই, এই জন্য এই ঘটনাগুলো বেশি ঘটতেছে। আগে কখনো সাহসও করে নাই, তারপর যে আগে কখনো এইসব কাজ ঘটেই নাই, আর এখন ঘটতেছে কেন? এখন আগের মতন এই নিয়ম আইন কানুন মনে হয় একটু হালকা হয়ে গেছে কিনা জানি না, বুঝতেছি না মানুষ কেন ভয় পাচ্ছে না। আগে সৌদি আরবে ভয়ে মানুষ হা করতে পারতো না, আর এখন প্রতিনিয়ত প্রতিদিনই শুনি যে কি মানুষ অপহরণ হচ্ছে। কি রে ভাই, এত অপহরণ বাইরে গেল কা? গাড়ি চালামু কি করে? ভয় তো ভয় তো লাগতেছে এগুলো শুনতে। ভাই একটা কথা বলি, যারা driving করেন, যারা যাদের গাড়ি আছে তারা একটু সাবধানে driving করবেন আর সাবধানে ভাড়া মারবেন। প্রয়োজনে দশ টাকা কম খাবেন, অপরিচিত লোক দুই তিনজন দেখলে উঠাইবেন না, ঠিক আছে? দেখেন আমি আপনাদের ছবিগুলো দেখাচ্ছি আবারও, মানুষটা কি মোটা সোটা কি হ্যান্ডসাম, তারাই কিন্তু এগুলো করতেছে। আচ্ছা আপনি তো এখন গাড়ি না চালাইয়া কিছু করার নাই, আমরা তো গাড়ি চালাইতে হবে, আমরা তো food delivery করতে হবে, ভাড়া মারতে হইব, তাহলে আমরা কি করবো? যদি বাই চান্স এরকম ধরা পান তাহলে সাথে সাথে পুলিশের সাথে ধরাই দেন ভাই, দেরি করবেন না, এদের সাথে কোনো মানবতা নাই, ঠিক আছে? আমি আবার আপনাদেরকে দেখাই, এই যে দেখেন। তো যাই হোক, দ্বিতীয়ত আবার ইনশাল্লাহ পাবো খবরটা, নিউজটা পাবো যে মামলা হয়েছে কিনা। আর মামলা হওয়ার পরে এদের একটা শাস্তি হওয়ার দরকার, ভালো একটা কঠিন শাস্তি হওয়ার দরকার ওদের। আমরা যেহেতু প্রবাসীরা আছি এখানে driving করে খাচ্ছি, এরাই শান্তি দিচ্ছে না, দেখছেন শান্তি কই যাবো রে ভাই, ওরা ধরে নিলে। কি রে ভাই, এটি কি কি শুরু হয়েছে সৌদি আরবে? হ্যাঁ, দেশ কোথায়? এখানে আসছি দুই চার পয়সা ইনকাম করার জন্য, এইখানে যদি আপনার কি যে অপহরণকারীর জন্য আমরা গাড়ি ঠিক মতো চালাইতে না পারি, কেমনে চলবো, কিভাবে থাকবো, কিভাবে driving করবেন? হ্যাঁ, যেসব ভাইরা আছেন সৌদি আরবে driving করতেছেন, যাদের কাছে গাড়ি আছে, আপনারা আমার এই ভিডিও যারা দেখেন তারা সতর্ক থাকবেন ইনশাল্লাহ আশা করি। আর এই ধরনের কোনো ঘটনা ঘটলে আমারকে ইউটিউবে আপনারা কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে ফোন নাম্বার দিব, দিয়ে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। এবং আমার ইউটিউবে দেওয়া আছে, আমার ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, আপনার ফেসবুকের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ধরিয়ে দিন ওদেরকে, এদেরকে ধরিয়ে দিন, যারা অপহরণকারী আছে তাদেরকে ধরিয়ে দিন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।